নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রবল বেগে ঘূর্ণিঝড় ধেয়ে আসছে রিমাল এবং এটি কিন্তু আমফানেরই গতিবেগে ধেয়ে আসছে এবং এক্স্যাক্টলি কোথায় কবে কখন এই ঘূর্ণিঝড়টি আঘাত হানবে সবটা আমরা দেখে নেব এই ভিডিওতে লাইভ ট্র্যাকিং করে। আপনারা একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
আমরা এখন এসে গেছি উইন্ডিতে। এখন আমরা ডিরেক্টলি লাইভ ট্র্যাকিং করব এই ঘূর্ণিঝড় রেমালের। সো বর্তমানে আমরা কিন্তু রয়েছি বাইশে মে ঠিক সন্ধ্যের দিকে এবং এখন আমরা যা বঙ্গোপসাগরের সিচুয়েশন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখনও আজকের ঠিক সন্ধ্যের দিক থেকে ঘূর্ণাবাতটা কিন্তু সৃষ্টি হওয়া শুরু হয়ে গিয়েছে এবং এর পরবর্তীকালে অর্থাৎ তেইশে মে বৃহস্পতিবার দিন কিন্তু মোটামুটি দুপুরবেলা বারোটার মধ্যে এই ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হয়ে হওয়া শুরু হয়ে যাবে এবং আমরা মোটামুটি এই তিনটে মডেল ইসিএমডব্লিউএফ এবং তার সঙ্গে সঙ্গে জিএফএস এবং আইকন, এই যে তিনটে মডেল রয়েছে, আমরা এই তিনটে মডেলেই লাইভ ট্র্যাকিং করে দেখব যে কোথায় কোন জায়গাতে কোন সময় এই ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে। আপনারা ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বৃহস্পতিবার ঠিক দুপুর নাগাদ কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এখন আমরা কিন্তু আছি ইসিএমডব্লিউএফ মোডে, মডেলে আমরা কিন্তু রয়েছি। তো মোটামুটি বৃহস্পতিবারের মধ্যে রাতের মধ্যে কিন্তু একটি ঘূর্ণাবাত সৃষ্টি হয়ে যাবে এবং এটি কিন্তু বর্তমানে মধ্য বঙ্গ বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করবে। এর পরবর্তীকালে শুক্রবার দিন শুক্রবার দিন কিন্তু দুপুরের মধ্যে এটি আরও একটু ঘনীভূত হবে, আরও একটু ঘনীভূত হয়ে এটি কিন্তু আরও অনেকটা কিন্তু শক্তি সঞ্চয় করবে। এবং এই অবস্থায় আমরা যদি অন্য একটা মডেল জিএফএসে যাই, সেখানে আমরা কিন্তু দেখছি সেম জায়গাতেই কিন্তু একটি ঘূর্ণাবাত সৃষ্টি হয়েছে। অর্থাৎ শুক্রবার দিন মোটামুটি সকাল এগারোটার মধ্যে ঘূর্ণাবাত কিন্তু সৃষ্টি হয়ে যাবে। এবারে আমরা যদি আইকন মডেলে যাই, সেখানে আমরা কিন্তু সেই একই অবস্থা কিন্তু দেখব, মোটামুটি শুক্রবার দিন একই পজিশনে ঘূর্ণাবাতটা কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। আচ্ছা, এবারে আমরা ব্যাক করে ফিরে আসি ইসিএমডব্লিউএফ মোডে এবং এখানে আমরা চলে যাব শনিবার দিন ঠিক সকালের দিকে। শনিবার দিন ঠিক সকালের দিকে এটি কিন্তু আরও একটু ঘনীভূত হচ্ছে এবং আরও অনেকটা কিন্তু শক্তি সঞ্চয় করছে এবং অন্য একটা মডেলে আমরা সেম পজিশন কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আইকন মডেলেও আমরা কিন্তু সেম সিচুয়েশন কিন্তু দেখতে পাচ্ছি, এটি শক্তি সঞ্চয় করা কিন্তু শুরু করে দিচ্ছে।
এবং আমরা যদি যাই স্যাটারডে অর্থাৎ শনিবার দিন ঠিক মোটামুটি বিকেলের দিকে এটি কিন্তু আরও একটু শক্তি সঞ্চয় করছে এবং বর্তমানে এটার গাস্টিং স্পিড দেখাচ্ছে ফর্টি ওয়ান কেটি মতো, মানে মোটামুটি আমরা ষাট সত্তর মতো কিন্তু ধরতে পারি। অর্থাৎ এটি কিন্তু মোটামুটি শনিবার বিকেলের দিকে ঘূর্ণিঝড়ের কিন্তু আকার নিয়ে নিচ্ছে। আচ্ছা, এর যে আইতে কিন্তু মোটামুটি স্পিড টেন কেটির মতো কিন্তু রয়েছে এবং আমরা এখন যেহেতু গাস্টিং দেখছি তো গাস্টিং স্পিড কিন্তু প্রচুর। আচ্ছা, এই পজিশনে অর্থাৎ স্যাটারডে পঁচিশে মে এই পজিশনে জিএফএস মডেলে কিন্তু আমরা সেম সিচুয়েশন কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি, অর্থাৎ একই জায়গাতে ঘূর্ণাবাতটি কিন্তু অবস্থান করছে এবং এটার গতিবেগ কিন্তু ক্রমশ বাড়াচ্ছে। এবারে আমরা যদি যাই আইকন মডেলের ক্ষেত্রে, আইকন মডেলের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি সেম সিচুয়েশন এবং এখানে গাস্টিং স্পিড কিন্তু অনেক বেশি দেখাচ্ছে, অর্থাৎ ফিফটি কেটি, কোনো কোনো জায়গায় ফিফটি সিক্স কেটি কিন্তু দেখাচ্ছে। এবারে আমরা যদি যাই রবিবার দিন, রবিবার দিন ঠিক সকালের দিকে এটি কিন্তু আস্তে আস্তে উপকূলের দিকে কিন্তু এগোচ্ছে এবং এটি কিন্তু হলদিবাড়ি, কালাপাড়া, বালাসোর এই সমস্ত জায়গা দিয়ে অর্থাৎ খড়গপুর, কলকাতা এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু আঘাত হানতে পারে। আমরা এই অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছি। জিএফএস মডেলে আমরা সেম অবস্থা এবং তার সঙ্গে সঙ্গে আইকন মডেলেও কিন্তু আমরা সেম অবস্থা কিন্তু দেখতে পাচ্ছি এবং এটি কিন্তু অনেকটা বেশি শক্তি সঞ্চয় করে ফেলছে। এবারে আমরা স্যাটারডে ঠিক সকালের দিকে আমরা যদি যাই E C M W F মডেলে, এটি কিন্তু মোটামুটি স্যাটারডে দুটোর দিকে ল্যান্ডফল হওয়া শুরু হয়ে যাবে। স্যাটারডে দুপুরের দিকে ল্যান্ডফল হওয়া শুরু হয়ে যাবে এবং এটি ল্যান্ডফল হচ্ছে এই হলদিবাড়ি, বালাসোর এই সমস্ত জায়গাতে, অর্থাৎ যেখান দিয়ে আমাদের আমফানের ল্যান্ডফল হয়েছিল, যেখানে আমাদের আমফানের ল্যান্ডফল হয়েছিল সেখানেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে। জিএফএস মডেলেও কিন্তু সেম অবস্থা এবং তার সঙ্গে সঙ্গে আইকন মডেলে কিন্তু সেম অবস্থা কিন্তু দেখাচ্ছে। আইকন মডেলে যা স্পিড দেখাচ্ছে একশো কেটি, মানে প্রায় একশো আশি থেকে একশো নব্বই কিলোমিটার গতিবেগে ল্যান্ডফল হবে এমনটাই কিন্তু বলছে। এবং তার সঙ্গে সঙ্গে মোটামুটি সানডে মোটামুটি সন্ধ্যের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি পুরোপুরি ল্যান্ডফল হয়ে যাবে এবং কলকাতার বুক চিরে কিন্তু এটি বেরোবে। অর্থাৎ আমফান যে সময় ল্যান্ডফল করেছিল প্রায় একই সময় কিন্তু এটা ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবে এবং জিএফএস মডেল এবং আইকন মডেলেও কিন্তু সেম অবস্থা দেখাচ্ছে, আইকন মডেলেও কিন্তু সেম অবস্থা দেখাচ্ছে। অর্থাৎ আমফানের মতনই প্রায় এটির গতিবেগ হতে পারে এবং আমফানের মতনই কিন্তু গতিবেগে একই সময় একই জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে এবং ক্ষতিগ্রস্ত হতে পারে খড়গপুর, বালাসোর, কলকাতা, হলদিবাড়ি, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই হচ্ছে আজকের সন্ধেবেলার ঘূর্ণিঝড় এবং রেমাল এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আপডেট। তোমাদের কি মতামত? এবং তোমরা অবশ্যই সেফ জায়গাতে থাকো এবং উপকূলবর্তী এলাকাতে কিন্তু এই সমস্ত রেড অ্যালার্ট কিন্তু জারি করা হবে। তো এটাই ছিল মেনলি আপডেট ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত। এখনকার ভিডিওটি এই অবধি। কালকে আমরা অবশ্যই লাইভ ট্র্যাকিং করব ঘূর্ণিঝড় সাইক্লোন রেমালের। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেট নিয়ে। এবং আমাদের উদ্দেশ্য সতর্ক করা, ভয় দেখানো আমাদের উদ্দেশ্য নয়। নমস্কার।